জন্য। লিত্তাগীনা মাআবা, যারা পাপাচার করে সীমা লঙ্ঘন করেছে, আল্লাহর নাফরমানি করে সীমা লঙ্ঘন করেছে, মানুষের উপর জুলুম নির্যাতন করে সীমা লঙ্ঘন করেছে, ভাই ভাইয়ের হক আদায় না করে সীমা লঙ্ঘন করেছে, প্রতিবেশী এক প্রতিবেশী আরেক প্রতিবেশীর সাথে অন্যায় করে সীমা লঙ্ঘন করেছে। লিত্তাগীনা মাআবা বলে সীমা লঙ্ঘন এই পাপাচার বান্দা এবং বান্দির জন্য জাহান্নামে তারা হবে তাদের আবাসস্থল, তাদের ঠিকানা। জাহান্নাম হবে তাদের কি আবাসস্থল, তাদের জন্য ঠিকানা। মহান রব্বুল আলামিন বলেন, লাবিসিনা ফিহা আহকাবা। ওই জাহান্নামের মধ্যে জাহান্নামীরা যারা সীমা লঙ্ঘন করেছে রব্বুল আলামিনের, বলে ওইখানে তারা যুগের পর যুগ জাহান্নামের মধ্যে অবস্থান করবে। মুসলমান ইমানদার একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, বলে যুগ যুগ আহকাবা বলা ব্যাখ্যা করা হয়েছে, যুগ যুগ। লাবিসিনা ফিহা আহকাবা বলে এই সময়ের অনেক শুরু আছে, শেষ নাই। ওই সময়ের শুরু আছে জাহান্নামের যে যেখানে তারা অবস্থান করবে এর শুরু আছে, শেষ নাই। মহান রব্বুল আলামিন বলেন, এই সীমা লঙ্ঘন পাপাচার বান্দা বান্দিরা জাহান্নামের মধ্যে তাদের পাপের কারণে তারা যে সেইখানে অবস্থান করবে, তাদের হালতটা কেমন হবে, তাদের অবস্থান কেমন হবে? রব্বুল আলামিন সূরা নাবার পরবর্তী আয়াতের মধ্যে ঘোষণা করেন, লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা। মহান রব্বুল আলামিন বলেন, সেই জাহান্নামের মধ্যে কোনো শীতলতার ব্যবস্থা নেই, কোনো আরামের ব্যবস্থা নেই, কোনো পানির ব্যবস্থা নেই। অবস্থা তো এমন হবে না যে ফেরেশতাদেরকে তারা বলার সুযোগ পাবে না, এই ফেরেশতারা, ওই জাহান্নামের নিযুক্ত ফেরেশতারা আমাদেরকে জাহান্নামে যে ফাইসালা করে আজকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হয়েছে, জাহান্নামের আযাব আর সহ্য করতে পারতেছি না, এই জাহান্নামের অগ্নিগুলো আমরা সহ্য করতে পারতেছি না, আমাদের গলা শুকিয়ে গেছে, একটু পানির ব্যবস্থা করে দাও।
একটু আরামদায়ক একটু বাতাসের ব্যবস্থা করে দাও, এরকম বলার কোনো সুযোগ থাকবে না, কোনো পানির ব্যবস্থা থাকবে না। কিন্তু যখন তারা জাহান্নামের আযাবগুলো ভোগ করতে করতে যখন তাদের তৃষ্ণা হয়ে যাবে, যখন তাদের তৃষ্ণাতে মনে এরকম হবে মনে হয় তাদের ছাতি ফাটিয়া যায়, বুক ফেটে কলব বের হয়ে যাওয়ার উপক্রম হয়ে যাবে। ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলবেন, ভাই আমাদের জন্য একটু পানির ব্যবস্থা করো, আর কত জাহান্নামের আগুন সহ্য করব। মহান রব্বুল আলামিন তখন তাদের এই কথার জবাবের মধ্যে বলেন, ইল্লা হামিমা ওয়া গাসসাকা। জাহান্নামীরা যখন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পানি চাইবে, তখন তো তাদেরকে কোনো ঠান্ডা কোনো শীতল পানির ব্যবস্থা করা হবে না। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, তাদেরকে দেওয়া হবে ফুটন্ত পানি এবং পুজ। মুসলমান ইমানদার যারা আমরা পাড়াতুলি বাজারে যাই চা খাওয়ার জন্য, একটা চা বানায় দিলে, চাটা বানায় দেয়, আমি আপনি চাটা ফুক দিয়া দিয়া পান করি। সাধারণ ছোট্ট একটা কাপের চা পান করতে আমাদের আপনার 1 মিনিট, 2 মিনিট, 5 মিনিট চলে যায়, সামান্য ঠান্ডা। কিন্তু কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন আল্লাহ তাআলা এই জাহান্নামীদের জন্য এমন দর্দনাক ভয়ানক শাস্তির ব্যবস্থা করে রাখছেন। এদেরকে যখন পানি চাওয়া হবে, বলে ফুটন্ত পানি দিবে এবং পুজ দিবে। কিসের পুজ? ও যে বিচ্ছা পোকামাকড়, এইগুলোর পুজ দিবে। সাধারণভাবে যদি আমাদের শরীরে কারো ফোড়া হয়ে থাকে, দেখবেন ফোড়া যখন আমরা গালি, এর থেকে কি এক ধরনের বিশ্রী গন্ধ থাকে এবং এটা দেখতেও বেশি সুন্দর লাগে না। যার পুজ সে দেখেই ধিক্কার জানায় যে শরীর থেকে কি বাইর হইতেছে। মহান রব্বুল আলামিন ওই জাহান্নামীদের জন্য এর চাইতে আরো জঘন্য এই পানি, ফুটন্ত পানি এবং পুজ এদেরকে ভক্ষণ করাইবে। তাদের গ্লাস দিয়ে যখন তাদের সামনে পরিবেশন করা হবে, এরা তো মনে করবে এটা মনে হয় ভালো পানি দিছে আমার এই আইন, এটা আমি পান করব।
ওমা দিন লাগায় শোনেন, মহান রব্বুল আলামিন বলেন, যখন তারা ওই পানির পাত্রটা, যখন পুজের এই পাত্রটা যখন মুখের মধ্যে লাগাইবে, যখন ঢুকাইবে উত্তপ্ত পানি আর পুজ ভিতরে গিয়ে এমন একটি পরিবেশ সৃষ্টি করবে, বলবে পেটের ভিতরে সব নারী বুড়িগুলো গলে পচে পুরে সারখার হয়ে পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। নাউযুবিল্লাহ। মহান রব্বুল আলামিন জাহান্নামীদের জন্য এমন ভয়াবহ শাস্তির ব্যবস্থা করে রাখছেন। মুসলমান ইমানদার, কিসের বড়াই, কিসের অহংকার? আজকে টাকার কারণে বড়াই দি অহংকার করে তুমি মসজিদে আসো না। দৈনিক পাঁচবার মুয়াজ্জিন মসজিদের মাইকে এলান দিচ্ছে, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, as-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো। মুয়াজ্জিন বারবার বলতেছে, আপনি আরামের বিছানা ত্যাগ করেন না, ঠান্ডার মৌসুম, উজু করলে ঠান্ডা লেগে যাবে, গোসল করলে ঠান্ডা লেগে যাবে, কিন্তু এই দুনিয়ার সামান্য সামান্য 10 মিনিট 20 মিনিট সুখের জন্য, সামান্য হায়াত 50, 60 কিংবা 70 বছর হায়াত পাওয়ার আরাম আয়েশ করার জন্য অনন্তকাল আমার আপনার এই দেহকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এর চাইতে বোকামি আর কি হতে পারে? এর চাইতে বোকামি আর কোনো কিছু হতে পারে না। মুসলমান ইমানদার, শুধু তাই নয়, রব্বুল আলামিন পরবর্তী আয়াতের মধ্যে বলেন, জাযাআ বিফাকা। মহান রব্বুল আলামিন বলেন, জাহান্নামীদের জন্য এইগুলো হইল তাদের উপযুক্ত জিনিস। বলে দুনিয়ার মধ্যে যে পরিমাণ তারা নাফরমানি করেছে, এর চাইতে ভালো তাদের সাথে ব্যবহার আর সম্মান করা যায় না। পানি চাইছে, উত্তপ্ত পানি আর পুজ আমি তাদেরকে দিছি, এর চেয়ে ভালো আর কি দিমু? বলে দুনিয়ার মধ্যে তো তারা শুধু খালি নাফরমানি নাফরমানি করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে এটাই হলো তাদের যথার্থ উপযুক্ত প্রতিফল, এটাই তাদের পাওনা। রব্বুল আলামিন বলেন এই পাওনা তাদের জন্য এত যথার্থ কেন? আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতের মধ্যে বলেন, ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা।
এরা ওই সমস্ত লোক কাল কিয়ামতের ময়দানকে তারা অস্বীকার করত, হাসরকে তারা অস্বীকার করত, কবরের জগৎকে তারা অস্বীকার করত। তারা মনে মনে এরকম একটা স্লোগান তুলত, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, আগামীকালকে বাঁচবে কিনা একটু চিন্তা কর। বলে দুনিয়াটা অনেক মস্ত বড় হয়ে গেছে, বলে এই দুনিয়াতে আমরা রাখছি, পরকাল বলতে কোনো কিচ্ছু নাই, কবর জগৎ বলতে কোনো কিচ্ছু নাই, বলে হাসর মিজান পুলসিরাত বলতে কোনো কিচ্ছু নাই। এরা পরকালের প্রতি কোনো আশা রাখতো না, ভরসা রাখতো না। লা ইয়ারজুনা হিসাবা, পরকালের ব্যাপারে তাদের কোনো কি নাই, খোঁজ খবর নাই, কোনো আশাই নাই। মুসলমান ইমানদার শুধু তাই নয়, তারা আরো হটকারা করত। ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযযাবা, তারা শুধু এতটুকু বলতো না যে পরকালে তাদের জন্য কোনো কিছুর ব্যবস্থা থাকবে না, পরকাল বলতে কোনো কিছু নাই, এরকম বলে তারা ক্ষান্ত থাকতো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা আমার আয়াত সম্পর্কে মিথ্যা করত, আমার আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করত। ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুনা, মহান রব্বুল আলামিন বলেন, যখন তাদের সামনে আমার আয়াত সমূহ তেলাওয়াত করত, ক্বালা আসাতিরুল আউয়ালিন, কাফের বেঈমান মুশরিকেরা বলতো, নাস্তিকেরা বলতো, এইগুলো গল্প কাহিনী, এইগুলো পূর্ব লোকদের কথা ছাড়া এগুলো কিচ্ছু নয়, এগুলো পূর্ব লোকদের, পূর্ববর্তী লোকদের কিচ্ছা কাহিনী ছাড়া কোনো কিছু নয় বলে তারা আমার আয়াত সমূহকে মিথ্যা প্রতিপন্ন করত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আল্লাহ তো জানেন কিয়ামতের ময়দানে যখন হিসাব নেবেন, এই সমস্ত লোকেরা রব্বুল আলামিনের সামনে মিথ্যা কথা বলবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা। মহান রব্বুল আলামিন বলেন, এই জন্য তাদের এই কথার সঠিক সময়ে সঠিক জবাব দেওয়ার জন্য তাদের কর্মকাণ্ডগুলো আমি সংরক্ষণ করে লিখে রেখেছি। সুন্দর করে একটা এরকম বাইন্ডিং আকারে একটা, যেমন বই আমরা বাজারে দেখতে পাই, বিভিন্ন বই কিতাব বাইন্ডিং আকারে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য এরকম একটি আমলনামা বের করে ব্যবস্থা করে রাখবেন। কালকে আমাদের ময়দানে যখন তাদের আমলনামা তাদের সামনে দেওয়া হবে, এই আমলনামা তারা দেখে বলবে, মা লিহাযাল কিতাব ইয়া রাব্বুল আলামিন, এই কোন ধরনের আমলনামা? ওগো মালিক, কোন ধরনের আমলনামা আমাদের সামনে তুমি উপস্থাপন করেছো? লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ইয়া রাব্বুল আলামিন, আমি ছোট বড় যে কোনো পাপ করছি, রব্বুল আলামিন ওই অমাবস্যা রাত্রে এমুকের বাড়ি থেকে আমি চুরি করলাম, এমুকের গাছ থেকে আমি মাগরিবের পরে একটা মরিচ না বইলা আমি জমিন থেকে পেরে খেয়েছি, এমুকের ক্ষেত থেকে 10টা আলু নিয়ে আসছি। আয় আল্লাহ, এমুক ব্যক্তিরা আমি হত্যা করে ফেলে দিয়েছি, জমিনের মধ্যে কেউ জানে না। ওগো মালিক আল্লাহ, এটা কোন ধরনের কিতাব আমাকে তুমি দিলা, কেমন আমলনামা দিলা? ছোট বড় সব গুনার কোনো কিছু ছাড় পাই নাই, সবগুলো আমলনামার মধ্যে উল্লেখ আছে। মহান রব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষেরা তোমরা শুনে রাখো, যদি অনুপরিমাণ ন্যাক কাজ করো এটাও তোমরা দেখতে পাইবা, আর যদি অনুপরিমাণ গুনাহের কাজ করো সেটাও তোমরা দেখতে পাইবা। অনু বলতে এটার ব্যাখ্যার মধ্যে আছে অনু কাকে বলা হয়। মুসলমান ইমানদার দেখবেন যাদের টিনের ঘর আছে, টিনের ঘরের বেড়ার মধ্যে ছোট্ট একটি ছিদ্র থাকলে দেখবেন যখন পশ্চিম দিকে সূর্যটা যখন অস্তমিত হয়, ঢলে যায়, ওই ছিদ্র দিয়া আলো আসে। দেখবেন আপনি যখন ঘরের ভিতরে থাকবেন ওই আলোর সাথে অনেকগুলো ধুলা কলা বানিয়ে এভাবে ঘুরতে থাকে উঠতে থাকে, দেখেন নাকি? বলে ছোট্ট ছোট্ট কণা। আপনি কিন্তু যখন এই আলো ছাড়া এমনি আপনি দেখতে পাইবেন না, যখন এই ছোট্ট একটা ছিদ্র দিয়া যখন এই আলোটা ঢুকে, বলে এই ছোট্ট ছিদ্রের ভিতরে যেই ছোট্ট ছোট্ট ধুলি কণা, এটাকে বলা হয় অনুপরিমাণ, মানে বিন্দু। আরেক ব্যাখ্যার মধ্যে বলা হয়েছে কলমের নিবের যে একটা ফোঁটা পড়ে, বলে এটাকে বিন্দু বলা হয়। মহান রব্বুল আলামিন বলেন শুধু এই বিন্দু নয়, এর চাই একে যদি আরো টুকরা টুকরা করে দেওয়া হয়, মনোবেক্ষণ যন্ত্র লাগায়া দেখলেও এটা দেখা যাবে। বলে এরকম নেক কাজ করলে সে ওটা দেখতে পাবে, আর এই পরিমাণ গুনাহের কাজ করলে সে ওটা দেখতে পাবে। সুতরাং আল্লাহ বলেন আমি কারো ব্যাপারে কিঞ্চিত পরিমাণ জুলুম করব না। কিন্তু এই দুনিয়ার মধ্যে আমরা এই দুনিয়াদারি পায়া সব কিছু ভুলে গেছি, আখেরাত পরকাল যা আছে সব ভুলে গেছি। মহান রব্বুল আলামিন বলেন তোমাদের সকল আমলনামা আমি সব কিছু বাইন্ডিং আকারে লিপিবদ্ধ করে সংরক্ষণ করে রাখছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। রব্বুল আলামিন বলেন, ফাযুকু, তোমরা আস্বাদন করো জাহান্নামের আযাব। বলে তারা আস্বাদন করবে জাহান্নামের আযাব, জাহান্নামের শাস্তি। একমাত্র জাহান্নামের শাস্তি বৃদ্ধি করে দেওয়া হবে। এই দুনিয়ার নাফরমানেরা আল্লাহকে ভুলে গেছো, পরকালকে ভুলে গেছো।